আধিরে প্রভাতে ইন্দ্রবীর কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলি উঠিছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ

কেন রে বিধাতা পাশানে হেন চারিদিকে তার বাঁধন কেন ফাং রে হৃদয় ফাং রে সাধরে আদিকে প্রাণের সাধন লহরীর পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাত পর মাতিয়া যখন উঠেছে পড়া কিসের আধার কিসের পাশা গুথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পশানে কারা আমি জগত প্লাবয় প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া এস এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবনে পড়াণে ঝালি শিকর হয়ে শিকবর হয়ে লুটিব হেসি ফল ফল তালে কলক দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মৌ এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে মৌ কি জানি কি হলো আদি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মৌরি কে কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত প ওরে আজ কী গান নিয়েছে পাখি এসেছিল বল নমস্কার